ডো/নাল্ড ট্রা/ম্প, নাম শুনছেন? একটা জুয়ারি, পৃথিবীর সবচেয়ে বড় জুয়ারি হলো ডো/নাল্ড ট্রা/ম্প। কয়েকদিন আগেও বলছে গাজাকে নাকি জ্বালায়া পোড়ায়া শেষ করে দিবে। আল্লাহকে অপেক্ষা কর, তোর জন্য জ্বালানি অপেক্ষা করতেছে। দেখাই দিছে কে? যোগে যোগে এভাবেই দেখাইছে। কাউমে লুতের লোকগুলাম নবী লুতের কথা শোনে না, প্রত্যেক দিন গান বাজনার আয়োজন করে, উলঙ্গ হয়ে নাচানাচি করে। লুত আলাইহিস সালাম যায় বারবার বলে এগুলো করো না, আল্লাহ বরদাস্ত করবে না, রাগান্বিত হলে গজব দিবে। কয় তোমার আল্লাহ কবে গজব দিবে, আমরা তো এটি যুগ যুগ ধরে চালায় যেতেছি। বারবার নিষেধ করার পরেও সোজা কথা, জমিন উল্টায় দাও। একটা হলো ভূমিকম্প দাও, আরেকটা হলো জমিন রে উল্টাও। কারণ দে কাউমে লুতেরা জের হু জবর, কাউমে লুতকে জের জবর করো। জের থাকে নিচে, জবর থাকে, তার মানে উলট পালট করে দাও। জিবরাইল আমিন বলতেছেন আল্লাহ এখানে তো কিছু ভালো মানুষও ছিল। আল্লাহ বলেন যে সমাজের ভালো মানুষেরা খারাপ কাজে বাধা দেয় না, তাদেরকেও বাঁচায় রাখতে আমি চাই না, তাদেরকে শুদ্ধা উল্টায় দাও। কারণ তারা তো বাধা দেয় না, অন্যায়ের কি করে না, উল্টাও। জমিনকে উল্টায় দিছে। তাফসির ইবনে কাসিরে আসছে, কাছাকাছি জনপদের লোকেরা সেখানে যে সকালবেলা সমুদ্র দেখতে পাইছে, এখানে কোনো গ্রাম ছিল, কাউম ছিল, তার কোনো চিহ্ন তারা খুঁজে পায় নাই। কে করছে কাজটা? গতকালকে ক্যালিফোর্নিয়াতে আগুন লাগলো, দাবানলের আগুন। দাবানল কে তৈরি করেছেন? আল্লাহ বুঝাইছে তোরা কত দুর্বল। দুর্বল মানুষ নিজেদেরকে সবল দাবি করা এটা আল্লাহ পছন্দ করেন না, কারণ অহংকার হলো আল্লাহর চাদর। এভাবেই করে যোগে যোগে জালিম কাউমদেরকে শাস্তি দিছেন কে? যোগে যোগে আল্লাহ এভাবেই শাস্তি দিছে। কিন্তু এই শাস্তি থেকে মোমেনরা শিক্ষা নেয়, কিন্তু কাফেররা শিক্ষা নেয় না। আপনারা যাদের বয়স আপনাদের হইছে 60 বছর 50 বছর, তারা বলেন তো জীবনে কত অত্যাচারী মানুষ আপনারা দেখছেন, তারা কি আছে না গেছে? তাদের মৃত্যুগুলা ভালো মৃত্যু হয় নাই, তাদের মৃত্যু হইছে ভয়ানক মৃত্যু, ভয়ানক মৃত্যু হইছে। সুতরাং মানুষকে কষ্ট দিয়ে মানুষ কখনো শান্তিতে থাকতে পারে না। এই ব্যাপারে কথাটা বললাম। নাম্বার 2, আজকে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের উপরে আলোচনা শুনবো। ধারাবাহিক 3টা পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজে নিয়ে গেছেন।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন, তিনি পবিত্র সত্তা যিনি তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন রাতের কিছু অংশে মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, মসজিদ আকসা পর্যন্ত। দেখেন, মক্কা থেকে জেরুজালেম নিয়ে গেছে। কোথায় মক্কা, কোথায় জেরুজালেম? উম্মে হানির ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমায় আছে। জিব্রাইল আমিন এসে রাসূলকে জাগালেন, জমজমের কাছে নিয়ে গেলেন। রাসূলের সিনা মোবারককে ফাঁক করে সেখান থেকে সব কিছু বের করে জমজমের পানি দিয়া দৌত কইরা আবার জাগা মতো রেখে দিয়া রাসূলকে নিয়ে জিব্রাইল আমিন রওনা দিছে। রাসূল বলেন, বোরাক আসছে, আমি বোরাকে চড়ে বসলাম, চোখের পলকের মধ্যে বোরাক মক্কা থেকে জেরুজালেম চলে গেছে। কোথায় চলে গেছে? বোরাক। এই বোরাক নিয়ে আমাদের দেশে কুসংস্কার আছে। কিছু কিছু মানুষের ঘরে দেখবেন বোরাকের ছবি। তো বোরাকটা কেমন? গলার নিচটা হইলো ঘোড়ার মতো, উপরটা হইলো মহিলার মতো। তা আচ্ছা বলেন তো, আল্লাহ বোধহয় আল্লাহ রব্বুল আলামিন বোরাক বানাইছে। বোরাক শব্দটি আসছে বারকুন থেকে। বিজলি মারে না, এই বিদ্যুৎ চমকায় যেটা আকাশে, এটাকে বলা হয় বারকুন। কি বলা হয়? বারকুন শব্দের অর্থ হলো বিদ্যুৎ, যেটা আকাশের মধ্যে চমকায়। তা আল্লাহ পাক এখানে ওই শব্দটাই ব্যবহার করে মূলত গতিবিধি বোঝানো হয়েছে। অর্থাৎ বিদ্যুতের গতি যেমন, ঠিক এর চাইতে আরো কঠিন ভয়ানক গতিতে বোরাক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে আল্লাহ জেরুজালেম নিয়ে গেছে। ক্ষমতাটা কার? আল্লাহ পাকের। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেছেন মক্কা থেকে, আল্লাহ রাব্বুল আলামিন তো আকাশে নিয়ে যেতে পারতেন, কিন্তু নেয় না, আগে নিচে কোথায়? জেরুজালেমে, মসজিদ আকসায়। অনেকগুলা কারণ ছিল, তার ভিতরে একটা কারণ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেরাজের সত্যতা যাতে মানুষকে বোঝাতে পারেন, এই জন্য ডাইরেক্ট আসমানে না নিয়া রাসূলুল্লাহকে জেরুজালেম নিয়ে গেছে কে? চোখের পলকে চলে গেছে।
একটা কথা মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজটা সশরীরেই হইছে। কি শরীরে হইছে? স্বপ্নে হয় নাই, চিন্তার মধ্যে হয় নাই, কল্পনার মধ্যেও। রাসূলের মেরাজ হইছে সশরীরে। আর এটা ঘটাইছেন কে? আল্লাহ পাক। রাসূল মেরাজ থেকে এসে মেরাজের কথা বলতেছে। আবু জাহিল্লাহ বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমারে এতদিন পাগল বলতাম, কিন্তু কোনো দলিল টলিল আসিল না। কিন্তু আজকে যখন তুমি বলছো রাতের কিছু অংশের মধ্যে তুমি মক্কা থেকে জেরুজালেম গেছো, সেখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, সপ্ত আকাশ, সিদরাতুল মুনতাহা, সেখানে চলে গেছো, এখন বোঝা যায় তুমি একটা কি শুধু পাগল না, বড্ড পাগল তুমি। তো মোহাম্মদ, তুমি যে কথাগুলি বলতেছ, এই কথাগুলো তোমার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর সিদ্দিকের কাছে বলি। তার চিন্তা হলো মানুষকে পথভ্রষ্ট করার একটা সুযোগ তৈরি হয়েছে, এটা হলো গোল্ডেন অপরচুনিটি তার জন্য। রাসূলকে যাও এক্ষণ বলে আসো। দৌড়ে গেছে, যায় কয়, আবু বকর, তোমার বাল্য বন্ধুকে নবী বলে মেনে নিয়েছ, সে তো পাগল হয়ে গেছে। কয় কি, কেন? কয় সে বলল গত রাত্রে নাকি তার মেরাজ হয়েছে মক্কা থেকে জেরুজালেম, কত দূর, সেখান থেকে বলে আবার প্রথম আকাশ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, একেবারে সপ্ত আকাশ ঘুরে জান্নাত জাহান্নাম দেখা নাকি আবার চলে আসছে, কিন্তু রাত্র নাকি শেষ হয় নাই। বলো তো এটা কি সম্ভব? হযরত আবু বকর সিদ্দিক হাসি দিয়া বলতেছে, অবশ্যই সম্ভব। রাসূলের দরবারে আবু জাহিল্লারে নিয়ে গেছে, যায় দেখে রাসূল এখনো মেরাজের ঘটনা বর্ণনা করতেছেন। আবু বকর সিদ্দিক দরজায় দাঁড়ায় কয়, সাদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যে মেরাজের ঘটনা বলেছেন এটা 100% সত্য। আল্লাহ রাসূলকে আমিও তোমার একটা উপাধি দিলাম, তুমি হলা সিদ্দিকে আকবর। সিদ্দিকে অর্থাৎ সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি, মানে সত্যবাদীদের মধ্যে শ্রেষ্ঠ সত্যবাদী তুমি। সুবহানাল্লাহ। আবু জাহিল্লাহ কয়, তুমি যে মেরাজে গেছো কোনো সবুত টবুত আছে নাকি? রাসূলকে অনেক সবুত দিতে আছে, সবুত দেখাবার জন্য তো আল্লাহ আমারে নিয়ে গেছে। আমি যখন মক্কা থেকে জেরুজালেম যাচ্ছিলাম, পথের মধ্যে একদল লোকেরা তাদের ওট হারাইয়া খুঁজতেছিল, আমি তাদের ওটের সন্ধান দিয়েছি। আবু জাহিল কয়, তাদেরকে বাইর কর, খুঁজা বাইর করছে ওই কাফেলা। জিজ্ঞেস করতেছে, এত তারিখে রাত্রে তোরা কোথায় ছিলি? আমরা কাফেলা নিয়ে রাস্তায় আসিলাম, কোনো দুর্ঘটনা ঘটছে নাকি? কয় হ্যাঁ ঘটছে। কয় সেটা কি? আমরা আমাদের ওট হারাইছিলাম। তো পাইছত কেমনে? কয়েকটা লোকেরা দেখলাম এদিক দিয়ে যায়, আমরা জিজ্ঞেস করলাম আপনি কি আমাদের ওটটা দেখছেন? তিনি আমাদেরকে ইশারা দিয়া যেই জায়গায় বলছে আমরা সেই জায়গায় আমাদের ওট পেয়েছি।
আল্লাহ রাসূল কয়, যিনি ইশারা দিছিলেন তিনি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুনেন, মেরাজের ঘটনা শোনার পর অনেক মুসলমানেরা ঈমান ত্যাগ করছে। অসংখ্য মুসলমান ঈমান ত্যাগ করছে। তার মানে বোঝা গেল ইসলামের বিষয়গুলো বুঝতে হইলে কি লাগে? ব্রেন লাগে। ঠান্ডা মাথায় বুঝতে হয়, গরম মাথায় বোঝা যায় না। এটা কি মাথা লাগে? গরম মাথায় বোঝা।